মিসকা মনে মনে ভাবে, তবে দীপাই কি সেই মিসেস মিম? তবে সবাই আমাকে তিস্তা মনে করলে দীপা ভালো করেই জানে আমি মিশকা। এরপরই দেখা করতে চাইলে সাক্ষ্যদীপ বলে যে আমিও তো একজন এই রেস্টুরেন্টে, আমাকে বলুন না। তখন মিসকা বলে যে আসলে আমার খাবারে একটু ঝাল কম হবে। এরপরই দেখা যায় ভেতরে রান্না করতে করতে খাবারে আগুন লেগে গেলে। তখন দীপা চিৎকার করতে থাকে। তখন মিসকা ভেতরে দেখার চেষ্টা করে দীপা আছে নাকি। ঠিক সেই সময়ই সাক্ষ্যদীপ এসে মিসকাকে বসতে বললে। তখন মিসকা সাক্ষ্যদীপকে বলে, আমি কি আপনার স্টাফের সঙ্গে দেখা করতে পারি? তখন সাক্ষ্যদীপ মিশকাকে বলে, আপনি মনে হয় একজন ডাক্তার। তখন মিশকা বলে, হ্যাঁ আমি একজন ডাক্তার। তখন সাক্ষ্যদীপ বলে, উনি আসলে একটু প্রাইভেসি পছন্দ করে, আর আমি ওনাকে একটু ভিতরে পাঠিয়ে দিয়েছি রেস্ট করার জন্য। এরপরই মিশকা সব সত্যি জানার জন্য টেবিলের নিচে একটা ক্যামেরা লাগিয়ে সেইখান থেকে চলে যায়। এদিকে দীপা রেস্ট না নিয়ে রান্না করছে দেখে সাক্ষ্যদীপ এসে দীপাকে জিজ্ঞাসা করলে। তখন দীপা বলে, সামনে তো জয়ীর অপারেশন আছে, এখন আমাদের বসে থাকলে হবে না। অন্যদিকে দেখা যায় টাকার জন্য জয়কে আবারও বাড়ি থেকে তুলে নিয়ে যায় গুন্ডাগুলো। তখন জয় মনুমনে ভাবে, আজ এই সব কিছু তোর জন্যই হচ্ছে দাদা, আর টাকার জন্য আমাকে তোর কাছেই কাজ করতে হবে দাদা। এদিকে সাক্ষ্যদীপের মা জয়ীর উপর রাগ করে, কারণ জয়ী কিছুদিন আগে স্কুল চেঞ্জ করেছে সবার সাথে থাকবে জন্য। সে আবার স্কুল চেঞ্জ করে চলে যাবে, এমন কি হয়েছে তার সঙ্গে। তখন জয়ী বলে, আমি যদি স্কুল চেঞ্জ করে চলে যাই তাহলে সোনা সত্যটা আমার জানা হবে না। আর সেই জন্যই সাক্ষ্যদীপকে জানাই সে এই স্কুলেই পড়বে। এদিকে মিসকা ক্যামেরা দিয়ে দীপাকে দেখার চেষ্টা করলে, তখন দীপা যখন কাজ করছিল সেই সময় ক্যামেরাটা মাটিতে পড়ে গেলে মিসকার প্ল্যানটা ভেঙে যায়। মিসকা দীপার মুখ দেখতে পারে না। এদিকে রূপাকে স্কুলে দেখে চরম খুশি হয়ে যায় সোনা। তখন রূপা সোনাকে বলে, আমি বন্ধু হিসাবে তোমার কাছ থেকে আমি একটা কথা জানতে চাই। তোমার মা যে তোমাকে মারতে চাই, এই কথাগুলো তুমি আমাকে কেন বানিয়ে বানিয়ে বলেছ? তখন সোনা বলে, আমার মা আমার কল্পনাতে আছে, আর কিছুদিন পরেই চারুর সঙ্গে আমার বাবার এনগেজমেন্ট হবে, তখন তুমি আমার সঙ্গে থাকবে। তখন সোনা মনে মনে ভাবে, আমার মা যে তোমার বাবার রেস্টুরেন্টে কাজ করে এই কথা আমি কোনোদিনও তোমাকে বলবো না। এরপরই রূপা রাজি হয়ে যায় সোনার সঙ্গে তার বাড়িতে থাকার জন্য। এরপরই দেখা যায় রেস্টুরেন্ট থেকে যখন দীপা বাড়িতে যাচ্ছিল তখন দীপকে গুন্ডারা তুলে নিয়ে যেতে লাগলে দীপা তাদের সঙ্গে লড়াই করে। দীপকে বাড়িতে নিয়ে গিয়ে জয়কে সরাসরি প্রশ্ন করে, তুমি তোমার সমস্যা এখনও সমাধান করতে পারোনি। তখনই জয় দীপাকে বলে, তোমাকে এই সব কিছু মধ্যে থাকতে হবে না। ঠিক সেই সময় দীপা জয়কে একটা থাপ্পড় মেরে বলে, আজকে কি হয়ে যেত তুমি একটা বার ভেবে দেখেছ?